হুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই একজন প্রবাসী, কাতার প্রবাসী। ভাইয়ের নামটা বলেন তো।
আমার নাম বিল্লাল হোসেন, মোহাম্মদ বিল্লাল হোসেন।
কাতার কোন জায়গায় আছেন? বাচ্চাটা নিয়ে যান, বাচ্চাটা ওইদিকে নিয়ে যান।
কাতার কাতার আল আজিজি আছে।
আল্লাহ আছেন। আসলে আপনাদেরকে আমি যে উদ্দেশ্যে সরাসরি লাইভে আসা, অনেক সময় বলে থাকি যে আসলে অনেক মানুষই আছেন এরকম জায়গা আসলে এলাকা ভিত্তিক কিছু মানুষের জন্য সেল করতে পারেন না। তো এর আগের কাহিনীও আমার জানেন যে আমি আর আরেকটা তার প্রবাসীর জায়গা বিক্রি করে দিছি। আমার বলতে সমস্যা নাই, উনি আমার সাথে সিটারি করছেন। নাম হলো মিজান, তাও বাড়ি লালমাই এলাকায় ছিল। উনিও কাতারে আছেন, হয়তো বা এই ভিডিওটাও উনি দেখবেন। আপনাদেরকে অনেক ভিডিওতে আমি এই কথাটা উল্লেখ করছিলাম, যিনি নাকি আসলে মক্কা শরীফের মধ্যে ওয়াদা করেও ওয়াদা বরখলাপ করেছেন আমার সাথে। যাই হোক, মানুষ এরকম ভালো খারাপ থাকবে স্বাভাবিক। তো এই বাড়িটাও যদি ওনার বাড়িটা যখন আমি ভিডিও দেই, উনি আসলে তখন প্রেজেন্ট ছিল না, ভাই আমাকে সরাসরি ফোন করছেন। আসলে যে সমস্যা আমি অনেক ভিডিওতে আপনাদেরকে উল্লেখ করে থাকি যে এলাকা ভিত্তিক কিছু মানুষের জন্য আসলে অনেকেই আছে বিপদে, ও সময়ও বাড়ি সেল করতে পারে না। তো ইনশাল্লাহ এই বাড়িটা, ওনার বাড়িটা, আমরা যেখানটা দাঁড়িয়ে আছি আমার পিছনে যে বাড়িটা আছে, এই বাড়িটা আমি আবার ভিডিও দেব। আপনারা যেহেতু আসলে উনি একটু সমস্যার মধ্যে আছে, যার কারণে সেল করবে। লালমাই এলাকাটা হলো লালমাই। তো লালমাই সুন্দর এলাকা, একবার সম্পূর্ণ রেডি বাড়ি, এসেই বসবাস করতে পারবেন। রুমগুলি আমি দেখিয়ে দেব। তো প্রবাসী হিসাবে আমি ওনাকে একটু লাইভে আনলাম। তো হয়তো আপনারা লালমাইয়ের আশেপাশে যদি এরকম রেডিমেড বাড়ি চাচ্ছেন, বড় একবারে আম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ, সব গাছ আছে ভাই, এসেই শুধু বসবাস করবেন। তো আর আমি বিশেষ করে ওনাকে লাইভে আনার উদ্দেশ্য হলো এটা যে আপনারা মনে করেন যে আমরা বাড়িয়ে বলি না, ভাই যে রেটটা আছে ভাইয়ের মুখ থেকে শুনছেন, ভাই গন্ডা হিসাবে বলে দেন আপনার বাড়িটা গন্ডা হিসাবে কত।
আমি আসলে এখানে ঘন্টা হিসেবে একবারে ঘর টর সহকারে গাছ গাছ আলহামদুলিল্লাহ, একটা বাড়ির সামনে একটা দোকান সহকারে আহ সাড়ে পাঁচ লক্ষ টাকা করে ঘন্টা চাইতেছি।
তারপরেও ইনশাল্লাহ আমার সাথে যখন উনি বাইরে চলে যাবে, যেহেতু আবার আমার সাথে কথা বলবেন, ইনশাল্লাহ একটু কথা বলার সুযোগ থাকবে, ঠিক না?
হুম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
চাইছেন আপনি কত?
হ্যাঁ, তো
ছয় লক্ষ টাকা।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার
ছয় লক্ষ টাকা চাইছে, আমরা পঞ্চাশ হাজার কমাইছি।
হ্যাঁ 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 ছয় লক্ষ টাকা করে চাইছিলাম, বাইরে বলাতে একটু।
কমাইছি না, ওটা তো ছয় লক্ষ তো চাইছেন, আমি আমি পঞ্চাশ হাজার টাকা কমাইছি,
হ্যাঁ
হুম।
যেহেতু উনি তাড়াতাড়ি সেল করা দরকার, যেহেতু ছুটি আছে আর এক মাস, আমি পঞ্চাশ হাজার টাকা করে কমাইছি। এখন হইলো লাস্টে কত আসে,
সাত পঞ্চাশ।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার, না লাস্ট পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
হুম।
এরপরও ইনশাল্লাহ বাইরে কয়ে আমি আরো কমানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনাদের কাছে এটা রইলো, যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বার হলো আমার zero one three zero eight seven three two three four eight. এবার সাথেই থাকুন, আমি বাকি যতটুকু পারি দেখিয়ে দিই।
জায়গাটার পরিমাণটা বলেন।
জায়গাটা হলো টোটালি বর্তমানে আছে
সাড়ে দশ ঘন্টা।
সাড়ে দশ ঘন্টা আছে আর কি, তাইলে বিশ শতক একুশ শতক, টোটাল একুশ শতক।
হ্যাঁ হ্যাঁ একুশ শতক।
সবকিছু কাগজপত্র ক্লিয়ার আছে তো ভাই?
সবকিছু কাগজ একদম খারিজ সহকারে, খাজনা সহকারে সবকিছু ক্লিয়ার।
তো সাথেই থাকুন, আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করি। কয় মিনিট হয়েছে? শর্টকাট একটু ভিডিও লং হয়ে যাচ্ছে যেহেতু, শর্টকাট একটু আমি ভিতরগুলি দেখিয়ে দিব কিভাবে আছে। আগে চারিদিকটাই দেখাই। সামনে কিন্তু দোকান আছে, আমি সামনেটা দেবো না, আন্তরিকভাবে দুঃখিত। বাচ্চাটা সরান।
আঙ্কেল।
তার আগে আমি ভিডিওটা করছিলাম, আমি রুম দেইনি, রুম অনেক বড় বড় আছে। এই হলো একটা রুম। এই যে সরাসরি ভিতর দিয়ে একবারে উত্তর দক্ষিণে মানে শেষ পর্যন্ত যাওয়ার রাস্তা। এইখানে আরেকটা রুম, দ্বিতীয় রুম। ভিডিও লং হয়ে যাচ্ছে এজন্য শর্টকাট করব। এই হলো ওয়াশরুম। দর্শক অনেক বড় বড় রুম, মোট তিন রুম করা আছে। সাথে থাকুন, আমি বাহিরের অংশটা দেখাবো। এখানে আবার চাপ কলের ব্যবস্থা আছে। উপরে তো আপনি ট্যাঙ্কি আছে না, সাবমার্সিবল বসানো আছে,
হ্যাঁ টাঙ্কি আছে, চাপ কল আছে, মোটর লাইন আলাদা আছে, আবার সেম আছে, কল বসানো আছে।
মোটর লাইন সাবমার্সিবল বসানো আছে। তারপরে আবার এমনি ভিন্নভাবে চাপ কলও আছে, দেখতে পাচ্ছেন। এই দেখিয়ে দিলাম। আগে আমি আসলে সব কিছু ভেঙে বলি নাই, শর্ট ভিডিও করছিলাম, যেহেতু ভিতরগুলি দেখাইনি, যেহেতু মালিক ছিল না, উনি ছিল না। আসলে সবসময় আপনারা দেখেন, অনেক সময় আসলে আমরা মালিক পাই না। এই দেখেন কি নেই। আসলে যদি চান আপনারা নিজেরা ইচ্ছে করেন যে একটু তেলাপিয়া মাছ চাষ করবেন, নিজেরা একটু চাষ করে নিজেরা মাছ ধরে খাবেন, তাও খেতে পারবেন। এই যে ছোটোখাটো একটা পুকুর কাটাও আছে, এখন আসলে এখনই বসবাস করতে পারবেন। আর আমার জানা মতে দর্শক, এই এলাকার মধ্যে একবারে বাড়ি নয়, শুধু খালি জায়গাও কিন্তু এর চেয়ে বেশি দাম আছে। বলবেন হয়তো মালিক আছে দেখে এটা না, আসলে না, আমরা তো সব জায়গায় ঘোরাঘুরি করি, তো আমরা জানি। তো গাছগাছালি অনেক গাছে আছে। আমার ভিডিও লং হয়ে যাচ্ছে, আর বেশি বাড়াবো না, নাম্বারও দিয়ে দিয়েছি। আর আবারও বলে দিচ্ছি প্রাইসটা, গন্ডা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। তারপরও ফাইনালি বসলে অবশ্যই একটু কথা বলার সুযোগ থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।